আজ আমি আপনাদের সামনে একটি কুফরি কালামের নকশা লিখতেছি। এটি কোরআনের কুফরি করা একটি নকশা। এই নকশা সম্পূর্ণ কোরআনের অপোজিট কুফরি করা। এটা আপনারা সাবধানে আমল করবেন, কারণ এই আমল করতে গিয়ে যদি কেউ ভুলভাবে আমল করতে চান বা ভুল করে ফেলেন, তাহলে অনেক বড় ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই এ আমল করতে চাইলে আগে পরিশুদ্ধ হতে হবে এবং সাধনা সিদ্ধি করতে হবে। যদি কিছু সাধনা সিদ্ধি করতে পারেন, তবে চন্দ্রমাসের প্রথম বৃহস্পতিবার ঠিক সূর্য মস্তকের উপর উদয় হলে এই সময় এই তাবিজ লিখবেন। তবে এই তাবিজটি এত গুরুত্বপূর্ণ একটি তাবিজ যা আপনার পারিবারিক সমস্যা এবং প্রিয়জনের সমস্যা বা আর্থিক লস হয়ে যাচ্ছে বা আপনাকে কেউ সম্মান করতেছে না, তবে এই তাবিজ লিখে হাতে রাখবেন। যদি আপনার কোনো মামলা মোকদ্দমা হয়, যদি কোনো বিপদে পড়ে যান, যে কারো কাছে আশ্রয় চাইবেন সে আপনাকে সম্মান করবে। যদি আপনি কোনো কিছু কাজ করার আগে এই তাবিজ হাতে রাখেন, তবে আপনি 100% সে কাজের সফলতা পাবেন। এই কাজ সকলে করতে পারে না। এই কাজ করতে গেলে সাধনা সিদ্ধি করতে হয়, প্রত্যেকটি অক্ষর সূক্ষ্মভাবে লিখতে হবে। এর প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি হরফ অবজাতক হরফ, যা কুফরি কালাম কেতাব হতে এই অবজাতক অক্ষর নেওয়া হয়েছে। এর প্রত্যেকটি অক্ষরের মধ্যে অসংখ্য শক্তি লুকায়িত আছে, যা কুফরি কালামে ব্যবহার হয়। আপনারা এটি সূক্ষ্মভাবে এই SM এইভাবে আর্ট করে আমল করতে পারেন। তবে যদি কোনো মানুষ আপনার কথা না শুনে, সে হতে পারে আপনার স্বামী, স্ত্রী, ছেলে সন্তান, প্রিয়জন, তবে আপনার জন্য বলি, এই SM এই নকশা লিখে আমল করুন।
আপনার কথা মতো উঠবে আর বসবে। এটা আমার কথা নয়, এটি কোরআনের কথা। এই কুফুরি কালাম আপনারা আমল করেন এবং নিজেকে সেফটি রাখবেন। আপনি দেখবেন আপনাকে যদি কেউ কুফুরি কালাম কোনো ক্ষতি করে থাকে, এই নকশা লিখে আপনার হাতে রাখবেন, কেউ আপনার বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। আপনি যদি দেখেন স্বপ্নে আপনাকে জিন বাদশাহ আসে বিভিন্ন ক্ষতিগ্রস্ত করতেছে বা আপনার সংসারে বিচ্ছেদ ঘটাচ্ছে, তাহলে এই নকশা লিখবেন। তবে কোনো মেয়ে ছেলের যদি বিচ্ছেদ হয় তবে এই নকশা এইভাবে লিখবেন। প্রথমে ছেলের নাম দিবেন এবং এই পাশে ছেলের মায়ের নাম এবং দ্বিতীয় পাশে ঠিক এইভাবেও লিখবেন। এইখানে দ্বিতীয় নম্বর, এই দ্বিতীয় নম্বরে মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম এই পাশে লেখা যাবে নিচেতে। সুন্দরভাবে লিখবেন, যে সঠিকভাবে তার প্রকৃত নাম লিখবেন। নাম লেখার পরে কুলহু সূরাটা তিনবার একদমই পড়বেন, পরে একটি ফু দিবেন, দিয়ে এই তাবিজটি সম্পূর্ণ হয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমার এই অবজাতক নকশা যদি আপনার ভালো লাগে তবে এরকম আরও নকশা পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।